Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের ইতিহাসের দ্বিতীয় অধ্যায় ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা খ্রিস্টীয় সপ্তম থেকে দ্বাদশ শতক এই অধ্যায়ের সাজেশনের সেকেন্ড ক্লাস শেয়ার করছি। এর আগে কিন্তু আমি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য এই চ্যাপ্টারের সাজেশনের ফার্স্ট ক্লাস শেয়ার করেছি, যেখানে আমি 2-3 মার্কসের প্রশ্ন উত্তরের ক্লাস শেয়ার করেছি। আজকে কিন্তু আরেকটু বড় প্রশ্নের সাজেশন তোমাদের জন্য রয়েছে, তাই বেশি দেরি না করে এই ক্লাসটা শুরু করব। আর যারা আগের ক্লাসটা দেখোনি, এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তোমরা কিন্তু সেই ক্লাসটা দেখে নিতে পারো। তো প্রথম প্রশ্ন হচ্ছে 16 নম্বর প্রশ্ন, অর্থাৎ 15টা কিন্তু আমি তোমাদের সাথে 2-3 মার্কসের প্রশ্ন শেয়ার করেছি। ইসলাম ধর্মের প্রচারের আগে আরব দেশের সংক্ষিপ্ত পরিচয় দাও। ইসলাম ধর্মের প্রচার আরব দেশে কী বদল এনেছিল? ইসলাম ধর্ম প্রচারের আগে আরব দেশের পরিচয়। ভারতের পশ্চিমে আরব সাগরের ওপারে আরব দেশ। এদেশের অধিকাংশ মরুভূমি। এদেশের যাযাবরদের বেদুইন বলা হতো। এদেশের দুটি গুরুত্বপূর্ণ শহর হলো মক্কা, মদিনা। খ্রিস্টীয় ষষ্ঠ শতকে আরব উপজাতিদের প্রধান জীবিকা ছিল ব্যবসা। দুটি বাণিজ্য পথের সংযোগস্থলে অবস্থিত ছিল মক্কা শহর। মক্কা দখল করা নিয়ে উপজাতিদের মধ্যে সংঘর্ষ লেগেই থাকত। নেক্সট পয়েন্ট হচ্ছে ইসলাম ধর্ম প্রচারের পর আরব দেশের বদল। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে আরব উপদ্বীপে ইসলাম ধর্মের সৃষ্টি হয়। ইসলাম ধর্মের প্রবর্তক ছিলেন হজরত মোহাম্মদ। হজরত মোহাম্মদ মক্কা ও মদিনা সহ আরবের বিরাট ভূখণ্ডে ইসলাম ধর্ম প্রচার করেন। হজরত মোহাম্মদের ইসলাম ধর্ম প্রচারের ফলে আরব উপজাতিদের মধ্যে ধর্মীয় বিভেদ বন্ধ হয়। আরব উপজাতিদের মধ্যে ঐক্য গড়ে ওঠে। হজরত মোহাম্মদের মৃত্যুর পূর্বেই আরবের মূল ভূখণ্ডে ইসলাম ধর্ম ভালোভাবেই ছড়িয়ে পড়েছিল। পরের প্রশ্ন, প্রাচীন বাংলার রাঢ়, সুম্ন এবং গৌড় অঞ্চলের ভৌগোলিক পরিচয় দাও। ভারতের একটি প্রাচীন জনপদ হলো বঙ্গ বা বঙ্গদেশ। বিংশ শতকের পূর্বে বঙ্গদেশ বলতে যা বোঝাতো প্রাচীনকালে তা বোঝাতো না। বঙ্গদেশের বিভিন্ন এলাকা বিভিন্ন সময় ভিন্ন ভিন্ন নামে পরিচিত ছিল। যেমন প্রথমেই রয়েছে রাঢ় সুম্ন। যে বর্তমানে যে অঞ্চল রাঢ় অঞ্চল বলে সুপরিচিত, সেটি ছিল প্রাচীনকালের রাঢ় দেশ। রাঢ় দেশ দুভাগে বিভক্ত ছিল, উত্তর রাঢ় ও দক্ষিণ রাঢ়। উত্তর রাঢ় বজ্রভূমি ও দক্ষিণ রাঢ় সুবভূমি নামে পরিচিত ছিল। অজয় নদ ছিল উত্তর রাঢ় ও দক্ষিণ রাঢ়ের মধ্যবর্তী সীমারেখা। অজয় নদের উত্তরে ছিল উত্তর রাঢ় ও দক্ষিণে দক্ষিণ রাঢ়। উত্তর রাঢ় ছিল বর্তমান মুর্শিদাবাদ, বীরভূম, সাঁওতাল পরগনা, বর্ধমান প্রভৃতি জেলার অংশ নিয়ে গঠিত। দক্ষিণ রাঢ় ছিল হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া ও বর্ধমানের কিছু অংশ নিয়ে গঠিত। মহাভারত ও কালিদাসের কাব্যে আছে যে ভাগীরথী ও কাঁসাই নদীর মধ্যবর্তী এলাকা থেকে বঙ্গোপসাগর পর্যন্ত দক্ষিণ রাঢ় বিস্তৃত ছিল। নেক্সট পয়েন্ট হচ্ছে গৌড়। প্রাচীন ও মধ্যযুগের বাংলার ইতিহাসে গৌড় ছিল একটি গুরুত্বপূর্ণ এলাকা। আবার গৌড় বলতে একটি জনগোষ্ঠীকেও বোঝাতো। খ্রিস্টীয় ষষ্ঠ শতকে বরাহমিহিরের রচনা থেকে জানা যায় মুর্শিদাবাদ, বীরভূম ও বর্ধমান জেলার পশ্চিম অংশ নিয়ে সেকালের গৌড় রাজ্য গড়ে উঠেছিল।
খ্রিস্টীয় সপ্তম শতকে গৌড়ের রাজা ছিলেন শশাঙ্ক, তার রাজধানী ছিল কর্ণসুবর্ণ। খ্রিস্টীয় অষ্টম নবম শতকে সমগ্র পাল সাম্রাজ্যকে গৌড় বলা হতো। নেক্সট প্রশ্ন হচ্ছে টিকা লেখো। লক্ষণ সেন ভীষণ ইম্পর্টেন্ট আর একটা প্রশ্ন। লক্ষণ সেন পিতা বল্লাল সেনের মৃত্যুর পর 60 বছর বয়সে 1179 খ্রিস্টাব্দে বাংলার সিংহাসনে বসেন। তার সম্পর্কে জানা যায় তার সভাকবি উমাপতি ধর ও শরণের রচনা, মিনহাজি সিরাজ রচিত তবকাতি নাসিরি গ্রন্থ এবং বিভিন্ন তাম্রলিপি থেকে। পরের পয়েন্ট হচ্ছে রাজ্য জয়। লক্ষণ সেন ছিলেন একজন সুনিপুণ যোদ্ধা। সমগ্র বাংলাদেশে তার কর্তৃত্ব প্রতিষ্ঠিত ছিল। তিনি এলাহাবাদ, কাশী ও পুরীতে বিজয়স্তম্ভ স্থাপন করেন। নেক্সট পয়েন্ট হচ্ছে রাজধানী। লক্ষণ সেনের রাজধানী ছিল বিক্রমপুর। উপাধি, তিনি সমগ্র বাংলা জয় করে গৌড়েশ্বর উপাধি নেন। এছাড়া তার উপাধি ছিল অরিরাজ মর্দন শঙ্কর, পরম বৈষ্ণব প্রভৃতি। পরের পয়েন্ট হচ্ছে গুণাবলী। লক্ষণ সেন ছিলেন বিদ্যোৎসাহী ও সাহিত্যানুরাগী রাজা। তার রাজসভা অলঙ্কৃত করেছিলেন বাংলার শ্রেষ্ঠ বৈষ্ণব কবি জয়দেব, পবনদূত প্রণেতা ধৈ, শাস্ত্রজ্ঞ হলায়ুধ প্রমুখ। তিনি নিজেও একজন কবি ছিলেন। তিনি পিতার অসমাপ্ত অদ্ভুত সাগর গ্রন্থের রচনা সম্পূর্ণ করেন। নেক্সট পয়েন্ট হচ্ছে পতন। লক্ষণ সেনের রাজত্বকালে 1204 থেকে 5 খ্রিস্টাব্দে তুর্কি সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি নদী আক্রমণ করেন। লক্ষণ সেন এই আক্রমণ প্রতিহত করার সুযোগ না পেয়ে পূর্ববঙ্গে পালিয়ে যান এবং তুর্কি বাহিনী বাংলা জয় করে। তার চারিত্রিক গুণাবলী ও দানশীলতার জন্য এক মুসলমান কবি তাকে বাগদাদের খলিফা সঙ্গে তুলনা করেছেন। নেক্সট হচ্ছে পাল রাজাদের বিরুদ্ধে কৈবর্ত বিদ্রোহের বিবরণ দাও। পাল রাজা দ্বিতীয় মহিপালের রাজত্বকালে কৈবর্ত দিব্য বা দিব্যকের নেতৃত্বে বরেন্দ্রভূমিতে যে বিদ্রোহ হয়েছিল তাকে কৈবর্ত বিদ্রোহ বলা হয়। সন্ধ্যাকর নন্দীর রামচরিত, কুমারপালের মন্ত্রী বৈদ্যদেবের যে কামাউলিপট্ট, মদন পালের মানাহালি দানপত্র থেকে কৈবর্ত বিদ্রোহের কথা জানা যায়। নেক্সট পয়েন্ট হচ্ছে নেতা। কৈবর্ত বিদ্রোহের নেতা ছিলেন দিব্য, তার ভাই রুদক এবং রুদকের পুত্র ভীম। বিদ্রোহের কারণ, কৈবর্তরা কেন বিদ্রোহ করেছিল তা নিয়ে পণ্ডিতদের মধ্যে মতবিরোধ আছে। প্রথমত পাল রাজা রাজ্যপালের মন্ত্রী হন কৈবর্ত যশোদাস। তার পর থেকে কৈবর্তদের রাজনৈতিক উত্থানের সূচনা হয়। এবং পরের পয়েন্ট দেখা রয়েছে দ্বিতীয় কি, দ্বিতীয় পয়েন্ট হচ্ছে কৈবর্ত দিব্য ছিল উচ্চাকাঙ্ক্ষী ব্যক্তি। পাল রাজাদের দুর্বলতা, অভ্যন্তরীণ গোলযোগ এবং রাজ পরিবারের অন্তর্দ্বন্দ্বের সুযোগে দিব্য বিদ্রোহ ঘোষণা করেন। পরের পয়েন্ট হচ্ছে দিব্যের জয়। বিদ্রোহীদের হাতে পাল রাজা মহিপাল নিহত হন। বিদ্রোহে জয়লাভ করে দিব্য বরেন্দ্রতে তার ক্ষমতা প্রতিষ্ঠা করেন। দিব্যর মৃত্যুর পর রুদক ও ভীম সিংহাসন লাভ করেন। তোমরা দেখতেই পাচ্ছ প্রশ্নের অ্যান্সারগুলো কিন্তু আমি পয়েন্ট আকারে দিয়েছি, তোমরাও কিন্তু চেষ্টা করবে পয়েন্ট আকারে দেওয়ার, কারণ পয়েন্ট আকারে লিখলে সেই অ্যান্সারগুলোর জন্য কিন্তু নাম্বারটা আর একটু ভালো পাওয়া যায়। আর লাস্ট পয়েন্ট দেখো এখনও রয়েছে, বিদ্রোহ দমন। পাল রাজা রামপাল কয়েকজন আঞ্চলিক সামন্ত রাজাদের সাহায্য নিয়ে কৈবর্ত শাসক ভীমকে পরাজিত ও নিহত করেন এবং বরেন্দ্র পুনরুদ্ধার করেন। রামপাল রামাবতী নগরে তার রাজধানী প্রতিষ্ঠা করেন। তবে এই বিদ্রোহ পাল সাম্রাজ্যকে দুর্বল করে দেয়। পরের পয়েন্ট প্রশ্ন হচ্ছে, গৌড়ের রাজা শশাঙ্কের কৃতিত্ব আলোচনা করো। শশাঙ্ক ছিলেন বাংলার প্রথম সার্বভৌম রাজা। প্রথম জীবনে তিনি মহাসেনগুপ্তের সামন্ত ছিলেন। গুপ্ত বংশের দুর্বলতার সুযোগে 606 খ্রিস্টাব্দে তিনি স্বাধীন গৌড় রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। শশাঙ্ক সম্পর্কে জানা যায় কবি বাণভট্ট রচিত হর্ষচরিত, চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং রচিত সিইউকি, মগধ বুদ্ধগয়া অঞ্চল এবং ওড়িশার একাংশ এবং বৌদ্ধ গ্রন্থ আর্য মঞ্জুশ্রীমূলক গল্প থেকে। শশাঙ্কের রাজ্য বিস্তার। গৌড় রাজ্যের সিংহাসনে আরোহণের পর শশাঙ্ক সমগ্র গৌড় দেশ জয় করেন। তার রাজত্ব উত্তর পশ্চিম বারাণসী পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। শশাঙ্কের রাজধানী ছিল বর্তমান মুর্শিদাবাদ জেলার কর্ণসুবর্ণ। নেক্সট হচ্ছে স্বাধীন সার্বভৌম রাজ্য প্রতিষ্ঠা। শশাঙ্ক প্রথম বাংলার গৌড়ে স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। তিনি উত্তর ভারতের আধিপত্য বিস্তারে সচেষ্ট হয়েছিলেন। মৈত্রী জোট গঠন ও কনৌজ আক্রমণ। গৌড় রাজ্যের প্রতিবেশী রাজ্য কনৌজের রাজা গ্রহবর্মার সঙ্গে থানেশ্বরের রাজকন্যা রাজশ্রীর বিবাহ হলে কনৌজ ও থানেশ্বর জোটবদ্ধ হয়। শশাঙ্ক ও মালবরাজ দেবগুপ্তের সঙ্গে মিলিত হন। তাদের আক্রমণে কনৌজ রাজ নিহত হন ও তার পত্নী রাজশ্রী বন্দিনী হন। থানেশ্বর রাজ রাজ্যবর্ধন ও শশাঙ্কের হাতে নিহত হন। পরের পয়েন্ট হচ্ছে শশাঙ্ক হর্ষবর্ধন দ্বন্দ্ব। হর্ষবর্ধন থানেশ্বরের সিংহাসনে আরোহণ করে শশাঙ্কের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করেন। হর্ষবর্ধনের সঙ্গে শশাঙ্কের যুদ্ধের ফল কী হয়েছিল সেই সম্পর্কে সঠিক জানা যায় না। তবে পণ্ডিতগণ মনে করেন যে শশাঙ্ক যতদিন জীবিত ছিলেন ততদিন পর্যন্ত হর্ষবর্ধন গৌড় দখল করতে পারেননি। নেক্সট হচ্ছে গৌড়তন্ত্র। গৌড়ের সিংহাসনে বসার পর শশাঙ্ক একটি সামন্ততান্ত্রিক শাসন ব্যবস্থা গড়ে তুলেছিলেন। এটি গৌড়তন্ত্র নামে পরিচিত ছিল। পরিশেষে বলা যায় বাংলার ইতিহাসে শশাঙ্ক বিশিষ্ট স্থান অধিকার করে আছেন। তিনি যে রাজ্য জয়ের নীতি অনুসরণ করেছিলেন, পরবর্তীকালে তা অনুসরণ করে পাল বংশের রাজারা এক বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট প্রশ্ন, টিকা লেখো তরাইনের যুদ্ধ। ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, অথবা তরাইনের যুদ্ধ সম্পর্কে আলোচনা করো। ভারতে মুসলমান শাসনের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন মোহাম্মদ ঘুরি। তিনি 1192 খ্রিস্টাব্দে তরাইনের দ্বিতীয় যুদ্ধে দ্বিতীয় পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করে ভারতে তুর্কি শাসনের ভিত্তি রচনা করেন। 1206 খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর তার বিশ্বস্ত অনুচর কুতুবুদ্দিন আইবক, এখানে একটু স্পেলিং মিস্টেক হয়েছে, ভারতে স্বাধীন সুলতানি শাসনের সূচনা করেন। প্রথম পয়েন্ট হচ্ছে তরাইনের প্রথম যুদ্ধ। 1191 খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরি পূর্ব পাঞ্জাব অধিকারের চেষ্টা করলে তিনি করলে দিল্লি ও আজমির অঞ্চলের চৌহান বংশী রাজা তৃতীয় পৃথ্বীরাজ চৌহান তরাইনের প্রান্তরে যুদ্ধে অবতীর্ণ হন। এই যুদ্ধে তুর্কি সেনা ছিন্ন ভিন্ন হয়ে যায় এবং আহত মোহাম্মদ ঘুরি কোনো ক্রমে পালিয়ে যান। পরের হচ্ছে তরাইনের দ্বিতীয় যুদ্ধ। মোহাম্মদ ঘুরি আবার 1192 খ্রিস্টাব্দে 1,20,000 সৈন্য ও তিনজন বিশ্বস্ত সেনাপতি নিয়ে তরাইনের প্রান্তরে উপস্থিত হন। এই যুদ্ধে তৃতীয় পৃথ্বীরাজ চৌহান পরাজিত ও নিহত হন। তরাইনের দ্বিতীয় যুদ্ধের গুরুত্ব। ভারতের ইতিহাসে তরাইনের দ্বিতীয় যুদ্ধের গুরুত্ব অপরিসীম। প্রথমত, এই যুদ্ধে জয়লাভের ফলে দিল্লি এই তুর্কি আক্রমণকারীদের দখলে চলে যায় এবং ভারতে তুর্কি সাম্রাজ্য প্রতিষ্ঠার পথ সুগম হয়। দ্বিতীয়ত হচ্ছে, এই যুদ্ধে তুর্কিদের জয়লাভের ফলে ভারতের সামরিক দুর্বলতা প্রকাশিত হয় এবং তৃতীয় হচ্ছে, এই যুদ্ধ জয়ের ফলে ভারতের হিন্দু সংস্কৃতির সঙ্গে মুসলমান সংস্কৃতির মিলনে এক নতুন ভারতীয় সংস্কৃতির জন্ম হয়। নেক্সট হচ্ছে মাৎস্যন্যায় সম্পর্কে একটি টিকা লেখো অথবা শশাঙ্কের মৃত্যুর পর বাংলার রাজনৈতিক অবস্থা কীরকম হয়েছিল। যারা আগের ক্লাসটা দেখেছো তারা জানো মাৎস্যন্যায় সম্পর্কে কিন্তু আমি ছোটো প্রশ্নও শেয়ার করেছি এবং সেই ক্লাসেও আমি বলেছিলাম এটা ভীষণ ইম্পর্টেন্ট, 2 মার্কসেও আসতে পারে আবার বড় প্রশ্ন হিসেবেও আসতে পারে, তাই আমি দুরকমভাবেই কিন্তু এটা তোমাদের সাথে শেয়ার করছি। তো উত্তরটা দেখো, গৌড়রাজ শশাঙ্কের মৃত্যুর পর প্রায় 100 বছর ধরে বাংলায় যে অরাজকতা চলেছিল তাকে মাৎস্যন্যায় বলা হয়। মাৎস্যন্যায় শব্দের অর্থ, বড় মাছ যেমন ছোট মাছকে গিলে খায়, বাংলায় এরকম সবল মানুষ দুর্বলের ওপর অত্যাচার করত। মাছের জগতের মতো বাংলার পরিবেশ তৈরি হয়েছিল বলে একে মাৎস্যন্যায় বলা হয়। মাৎস্যন্যায় সৃষ্টির কারণ। বাংলায় মাৎস্যন্যায় সৃষ্টির কারণ হলো, প্রথমত শশাঙ্কের মৃত্যুর পর বাংলায় কোনো শক্তিশালী রাজার আবির্ভাব হয়নি। দ্বিতীয়ত, বাংলা তখন কয়েকটি ক্ষুদ্র ক্ষুদ্র অঞ্চলে বিভক্ত হয়ে পড়েছিল, যথা কাজঙ্গল, কর্ণসুবর্ণ, পুণ্ড্রবর্ধ, তাম্রলিপ্ত, সমতট প্রভৃতি। ফলে অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা রক্ষা ও বৈদেশিক আক্রমণ প্রতিহত করার মতো কোনো কেন্দ্রীয় শক্তি ছিল না। রাজনৈতিক অবস্থা কি? প্রথমে হচ্ছে বিশৃঙ্খলা। বাংলায় দুর্বল মানুষের ওপর সবলের অত্যাচার ও হত্যা সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছিল। বৈদেশিক আক্রমণ, হর্ষবর্ধন, কামরূপ রাজ ভাস্কর বর্মা, নাগ সম্প্রদায়ের রাজা জয়নাগ, কাশ্মীরের মুক্তাপীড় ললিতাদিত্যের আক্রমণ ও লুণ্ঠনে বাংলা ছারখার হয়ে গিয়েছিল। ফলে বাংলার জনগণের দুঃখ দুর্দশার অন্ত ছিল না। নেক্সট পয়েন্ট হচ্ছে মাৎস্যন্যায়ের অবসান। প্রায় 100 বছর ধরে এই অরাজকতা চলার পর বাংলার নেতৃবৃন্দ সম্মিলিতভাবে গোপাল নামে জনৈক সামন্ত রাজাকে বাংলার রাজা মনোনীত করে, ফলে বাংলায় মাৎস্যন্যায়ের অবসান ঘটে। তো এখানেই কিন্তু এই প্রশ্নের উত্তরটা শেষ হলো। আর এই ক্লাসে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করছি এই প্রশ্নগুলো তোমরা যদি দেখে যাও তোমরা কিন্তু পরীক্ষায় কমন পাবে। তো আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে আর এই ক্লাসের নোটসের পিডিএফটা যদি তোমরা পেতে চাও তাহলে কিন্তু ক্লাসটাকে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে জানাবে তোমাদের ক্লাসটা কেমন লাগলো বা তোমাদের খারাপ লাগলো না ভালো লাগলো বা তোমরা কেমন ধরনের আর ক্লাস দেখতে চাইছো, তোমাদের আর কোনো প্রশ্ন থাকলে সব কিছুই কিন্তু কমেন্টে তোমরা আমাকে জানাতে পারো। বন্ধুদের সাথে ক্লাসটাকে বেশি করে শেয়ার করে দেবে, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। আর তারপরে আমাকে মেল করবে, স্ক্রিনে দেওয়া মেল আইডিতে সাবজেক্ট যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ অ্যাজ it is সেটাই লিখতে হবে এবং কম্পোজ মেলে তোমাদের নামটা লিখবে। তোমাদের যদি অসুবিধা হয় গার্জেনের হেল্প নেবে, তাহলে কিন্তু তোমরা খুব ইজিলি এই নোটসটা পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। Thank you.